কারণ এখানে তেত্রিশ লক্ষ পরিবার জড়িত করছেন অতএব সেই টাকার হিসাব দিতে হবে আপনাদেরকে আপনারা খালি লুটপাটের বাণিজ্য করবেন এবং তাদের বিচার করবেন কিন্তু আপনারা কি করছেন সেটা আমরা জানবো না এরকম কমিশন চাই না পাবলিক কমিশন হতে হবে যেটা আমেরিকান কংগ্রেশনাল হিয়ারিং এর মতো শুনানি হবে প্রত্যেক বিনিয়োগকারীর কষ্ট দুঃখ তারা জানবেন কোন কোন কোম্পানি তাই এই কাজের জন্য তাদেরকে আইডেন্টিফাই করতে হবে তারা তারা কোন কোন কোম্পানি পরিকল্পিত হবে আপনার প্রফিট করার পরে ডিভিডেন্ড দিচ্ছে না আবার প্রফিট নাই সে আইপিও ছাড়ার জন্য ইনফ্লেটেড অ্যাকাউন্ট তৈরি করছে সে মিথ্যা অ্যাকাউন্ট তৈরি করে সে বিশাল প্রফিটেবল জায়গা সে আপনার শেয়ার ছেড়ে দিল ছয় মাস এক বছর দুই বছরে কয়েকশো কোটি টাকা শেয়ার মার্কেট থেকে নিয়ে তিনি হাওয়া হয়ে গেলেন তিনি সিঙ্গাপুর চলে গেলেন তিনি সালন হয়ে গেলেন তিনি বসন ধরা হয়ে গেলেন লুটপাট করে ফেললেন ব্যাংক কিনে ফেললেন তো এই পুরো প্রসেসটা একটা পূর্ণাঙ্গ কমিশন হলে পরেই আমরা সকল স্টেক হোল্ডারের বক্তব্যটা যেমন জানতে পারবো করণীয় বুঝতে পারবো এবং ঠিক হবে না শুধুমাত্র বাংলাদেশে দেখবেন টকশোতে প্রেসে কমিশনে শুধু বুদ্ধিজীবীরা যায় যাদের জন্য কমিশন তারা দেখবেন কোথাও নাই তাহলে চার কষ্টের আলাপ তার কষ্টটা তো তার কথা থেকে শুনতে হবে তার ভাষায় তার চোখের পালিতে তার কষ্টটা শুনতে হবে তার দুঃখ কষ্ট তার আত্মহত্যার গল্পটা শুনতে হবে পরিবার কিভাবে সাফার করেছে গত 10 বছর বিশ বছর এই গল্পগুলো শোনার মধ্য দিয়ে হচ্ছে এই যে একটা ট্রমাটাইজ নেশন এই নেশনের হিলিং প্রসেস তাকে সুস্থ করে নিয়ে আসতে হবে না হলে এই যে লড়াই আন্দোলন সমাবেশ মারামারি ভাইলেন্স এ থেকে আমাদের উত্তরণের কোন উপায় নাই সেই যতটুকু বুঝেছি আপনাদের দাবি দেওয়া গুলো প্রচন্ড যৌক্তিক দাবি এবং এই দাবি দেওয়া গুলো ব্যক্তিগত ভাবে আমি যেভাবে অথরিটির সাথে রেস করেছি অর্থনৈতিক প্রতিবেদন তৈরি করেন বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিকদের সাথে আমি শেয়ার করেছি প্রথম আমরা থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ সাংবাদিকদের সাথে আমরা শেয়ার করেছি এবং বলেছি যেটা নিয়ে কিভাবে রিপোর্ট করা যায় আরো বেশি মতামত তৈরি করা যায় রাষ্ট্রকে জবাবদিহিতার আওতায় আনা যায় আর সব মিলিয়ে আমার পক্ষ থেকে প্রস্তাব হচ্ছে আজকে যদি একটা টাস্ক ফোর্স করেছে আমরা দেখলাম এই সরকার আসার পরে তিন হাজার কোটি টাকা দিয়েছে আইসিবি কে আমরা বোধ করছি যে এই পেস্ট রিফর্মটা সমাধান না আমরা আজকে এখান থেকে শেয়ার মার্কেটকে ঘুরে দাঁড়ানোর জন্য একটা পূর্ণাঙ্গ কমিশন করবার দাবি করছি এই কমিশনের কাজ হবে হচ্ছে বিনিয়োগকারীদের সাথে তারা কথা বলবেন অর্থনীতিবিদদের সাথে তারা কথা বলবেন তারা স্টক এক্সচেঞ্জ বোঝেন ঢাকা এবং চিটাগাঙের মার্কেট বোঝেন তাদের সাথে কথা বলবেন মার্চেন্ট ব্যাংক ব্রোকার হাউস বোঝেন তাদের সাথে কথা বলবেন এবং যারা পরিমাণগুলো ধসে গেছে এবং আমি বারবার বলছি প্রত্যেকটা কমিশন পাবলিক হতে হবে গোপনে রুমের ভিতরে ওই ওই প্রাইভেট মিটিং রোমান্টিক আলাপের কমিশন হতে পারবে না পাবলিক হতে হবে এটা স্টক এক্সচেঞ্জের এখানে যে অফিস আছে এখানে রাষ্ট্রীয় কমিশন বসবে বাংলাদেশ টেলিভিশন এই এই কমিশনের বিবরণী সাক্ষী প্রত্যেকটা বক্তব্য লাইভ করতে হবে